সময় কেড়ে নেয় কত প্রিয় মানুষকে, সময় কাছে এনে দেয় কত অজানা মানুষকে, সময় কেড়ে নেয় কত না বলা কথা, সময় কাছে এনে দেয় কত স্মৃতি, সময় কেড়ে নেয় কত বিশ্বাস, কত ভরসা, তাই না?
তোমরা কি সব ঘুম থেকে উঠেছো?
তো welcome to my blog. তো তোমরা কেমন আছো সবাই?
দেখেছো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজ এগিয়ে গেছে। যাই হোক, ভিডিওটা স্টার্ট করছি অনেকটা দেরি করেই, তখন আমার প্রায় অলমোস্ট অনেকটা কাজই হয়ে গেছে। তারপর চা বিস্কিট খেয়ে
ছেলেকেও দুধ বিস্কুট খাওয়ানো হয়ে গেছে। তারপর আবার 9:30টায় ওর টিফিন করে। তো এখন বেডটা ক্লিন করে নিই, দেন তোমাদের সাথে কথা বলছি। করাবো বলে মাদুরটাও পেতে রাখলাম। সকাল থেকে পেতে রাখলে আমি নিচের কাজগুলো গিয়ে একটু টাইম মতন করতে পারি, তাই জন্য যতটা কাজ এগিয়ে রাখা সম্ভব। তো যাই হোক, পুরুষ মানুষ কতটা অদ্ভুত, তাই না? তারা আমাদের মতন কাঁদতে পারে না চট করে, চাইলেও কষ্ট হলেও কাউকে বলতে পারে না, শেয়ার করতে পারে না।
তার পরিবারের সবাই কী করে ভালো থাকবে, কতটা আনন্দে থাকবে, প্রতিনিয়ত কাজ
তার
কাজ করেই চলেছে। তাই আমি চেষ্টা করি সে যেরকম আমাদের যত্ন রাখে, তারও যত্ন রাখা আমাদের কর্তব্য, তার পাশে থাকা, তাকে সাপোর্ট করা। তো ঢুকেছিলেন আমার শাশুড়ি মা, রান্নাঘরটা কি সুন্দর করেছিলেন। তো যাই হোক, আমি একটু ক্লিন করলাম, ক্লিন করে কিছুটা রান্না তিনি করে রেখেছিলেন, আমি তারপর কিছুটা করে বোতলগুলো ক্লিন করে একদম দুপুরবেলা তোমাদের সাথে কথা হচ্ছে।
চিংড়ি মাছের ভর্তা আছে, পার্শে মাছ আর ফুলকপি আলুর তরকারি, ডাল হয়েছিল, মূলো ভাজা হয়েছিল, বাট আমি ওগুলো খাই না, তাই নিয়ে নিই।
আমি এখন বসে গেছি খেতে। আর তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না।
স্নান কমপ্লিট করে তারপর খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেছি।
হ্যালো, আবার তোমাদের সাথে সন্ধ্যেবেলা দেখা হচ্ছে। আমি এখন রেস্ট নিয়ে অনেকক্ষণ উঠে পড়েছি, ছেলেকে খাইয়ে দাইয়ে এখন বেডটা পরিষ্কার করি। আর বর চলে গেছে ডিউটিতে, কারণ আজ একটা বিয়ে বাড়ির ডিউটি আছে। তো চলো দেন দেখা হচ্ছে, তো দেখতে থাকো ব্লগটা।
আমি মনে করি কোনো কাজই ছোটো না, তাই আমি সব কাজে ওকে সবসময় যতটা পারি সাপোর্ট করে যাই। আমাদের কারখানা নিজস্ব, তাতেও আমার কোনো আফসোস নেই ও কী কাজ করলো। এটাই আমি দেখি যে সৎ পথে রোজগার, য টাকাই আনুক না কেন সেটা সৎ পথে হলেই যথেষ্ট। একটু তো ভালো থাকার জন্যই সব কিছু, তাই না? তো চলো, বরমশাই এনেছিল বিস্কুট, বিস্কুটটা ঢেলে নিই।
জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম, এবার পড়তে চলে আসবে এই কাজগুলো না করলে। তো আমি আজকে এটা করে একটু আলমারিটা পরিষ্কার করব। অনেক দিন আলমারিটা গোছানো হয়নি, তো সব কাজ হয়ে গেছে, তাই জন্য আলমারিটা ক্লিন করতে বসবো, দিয়ে দিন পড়াতে বসবো তারপরে। তো চলো কাজগুলো করি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আজ মা মারা গেল প্রায় 10 মাস হয়ে গেছে। আমি কিছুটা মায়ের শাড়ি নিয়ে এসেছিলাম মায়ের স্মৃতি হিসাবে। চলো আজ তোমাদের সাথে সেগুলোই শেয়ার করি। জানি না ভুল করেছি কি ঠিক করেছি, কিন্তু সেই যে মায়ের যে গন্ধটা আজও যেন এই জিনিসগুলোয় হয়তো কেন বলবো, হয়তো আছে, বাট আমি তোমাদের সাথে কথা বলতে বলতে তোমরা হয়তো সেই জিনিসটা ফিল করতে পারবে না, আমার চোখ দিয়ে অলমোস্ট জল বেরিয়ে এসছে। কারণ মা যে কী, তো যাই হোক, আমি ভুল করেছি কি ঠিক করেছি জানি না, মায়ের কটা জিনিস স্মৃতি আমার কাছে তোলা রইল। তো যাই হোক, কথা বলতে বলতে আলমারিটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর সবাই লকারে কী রাখে সম্ভবত দামি জিনিস, আমার লকারে কি থাকে জানো? আমার সব থেকে দামি জিনিস সেটা হচ্ছে টেন টেন, কী বলো তো, আমার এটাই ভালোবাসা। আমি এগুলোকেই প্রচণ্ড ভালোবাসি। সেটা হচ্ছে সিটি গোল্ড বলো, তারপর অ্যান্টিকের জুয়েলারি বলো, হ্যাঁ হয়তো দামি অ্যান্টিক না, নর্মাল যে অ্যান্টিক বা গোল্ডেন জুয়েলারিগুলো আমার খুব ভালো লাগে। আমি এইসব জিনিসই আমার লকারে রাখি। আমি একটু সাজের জিনিস কিনতে খুবই ভালোবাসি, হয়তো কতটা ইউজ করতে পারি জানি না, কিন্তু কিনতে খুব ভালোবাসি। তো দেখেই বুঝতে পারছো। তো আমার বিয়ের জিনিস তোমাদের সাথে এটা শেয়ার করলাম। তো তারপরে পড়তে চলে এসেছিলো,
হ্যালো, তো আমি এই তোমরা দেখলে আমি আলমারি গোছাচ্ছিলাম, বাট তারপরে পড়িয়েছি, পড়ানোটা হয়ে গেছে।
পড়াতে বসে গিয়েছিলাম, সব গুছিয়ে তারপর ছেলের সাথে একটু গল্প করছিলাম। তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও।
তো পড়ানো টড়ানো হয়ে গেছে, তারপরে আমরা ডিনার করেছি। ডিনার করে আমি আর আমার ছেলে এখন ঘুমাচ্ছি।
তো চলো রাতের ডিনারটা কমপ্লিট করে
তোমাদেরকেও আমি টাটা বলে দিচ্ছি, বাই বাই সবাইকে।
আজকের মতন টাটা।
সবাই ভালো থেকো, আর ভালো লাগলে।